তোমাকে আমার প্রেমের মতন মনে হয়, মনে হয় গাঢ় লাল এক থোকা কৃষ্ণচূড়া প্রেমেরই মতন দুর্বোধ্য। তুমি কি প্রেম বুঝতে পারো? চোখের ভাষা কিভাবে পড়ে? প্রেম কি অতি দুর্বোধ্য নয় রমণীর মতো? তোমাকে আমার প্রেমেরই মতো মনে হয়, মনে হয় ড্রয়িং রুমে ফ্ল্যাশ বাল্ব উজ্জ্বল জ্বলছে। তুমি কি যৌবন বুঝতে পারো? রমণীর স্তনের কোমলতা এসবও কি দুর্বোধ্য নয় জীবনের মতো? প্রেম দুর্বোধ্য, নারী দুর্বোধ্য, এবং তুমিও, তুমিও তোমার প্রেমের মতোই দুর্বোধ্য।